ওই যে একজন বসে খৈনি ডলছে, কি বলবার আর কি ওয়াজিবা করবো? আমি যদি বারবার ওর দিকেই দেখছি, বসে বসে এরম এরম করছে। জীবনে কিয়ামত পর্যন্ত হেদায়েত পাবে সাহেব বলুন তো? কোরআনের কথা হচ্ছে, ও বসে খৈনি ডলছে। একটা লজ্জা শরমও তো থাকে যে এত বড় একজন আলেম আছে, একজন বিদেশে মেহমান, আরো যারা স্টেজে আছে বা পাশে যারা বসে আছে, লজ্জা, ন্যূনতম লজ্জা শরমটুকু তো থাকে, তাও নাই। ওই যে একজন বসে খৈনি ডলছে, কি বলবার আর কি ওয়াজিবা করবো? আমি যদি বারবার ওর দিকেই দেখছি, বসে বসে এরম এরম করছে। জীবনে কিয়ামত পর্যন্ত হেদায়েত পাবে সাহেব বলুন তো? কোরআনের কথা হচ্ছে, ও বসে খৈনি ডলছে। একটা লজ্জা শরমও তো থাকে যে এত বড় একজন আলেম আছে, একজন বিদেশে মেহমান, আরো যারা স্টেজে আছে বা পাশে যারা বসে আছে, লজ্জা, ন্যূনতম লজ্জা শরমটুকু তো থাকে, তাও নাই। না, পুরুষের শুধু একটা মাত্র মর্যাদা দেওয়া হয়েছে, momtajul islam বলছি, এক ও বাপ, ও শুধু বাপ, ওর আর কোনো মর্যাদা নেই। আছে? নাই। কিন্তু নারী, এই দেখুন, কন্যা হিসাবে মর্যাদা। আম্মাজান আয়েশা বলছেন, আমি বাড়িতে আছি, একজন মহিলাকে দেখলাম দুটি বাচ্চা মেয়েকে নিয়ে আমাদের দরজায় খাড়া হয়েছে, আমার কাছে কিছু চাইলো, আমি একটা খাজুর তাদেরকে দিলাম। মহিলাটিকে দেখলাম যে মহিলাটি খাজুরটা মাঝখান থেকে চিড়ে দিয়ে এই মেয়েটাকে অর্ধেক আর একটা মেয়েকে অর্ধেক। মহিলা চলে গেল। আল্লাহ রসুল বাড়ি এসেছেন। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আজকে ঘটনা এই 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 হয়েছে। আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, কোন কন্যার পিতা যদি তার কন্যাকে নিয়ে যদি সমস্যার সম্মুখীন হয়, তার লেখাপড়া শেখাতে গিয়ে, তার দিনদারিতার ব্যাপারে, তার বিবাহ শাদীর ব্যাপারে, তার খাদ্য খাবারের ব্যাপারে, তার দেখাশোনার ব্যাপারে যদি পৃথিবীতে যদি মুসিবতে পড়ে যায়, আমি আর ওই কন্যার পিতা জান্নাতের ভিতরে আয়েশা এইভাবে থাকবো। এইটা বলে আল্লাহ রসুল মধ্যমা আর তর্জনী আঙুল দুটো আঙুলকে জমা করে দিয়ে বলছেন, আয়েশা শুনে রেখে দাও, আমি আর এতিমের দেখাশুনোকারী, অন্য আর একটা রাওয়ায়াতে আছে, এইভাবে জান্নাতে থাকবো। এইদিকে এতটা ফাঁক আছে, কিন্তু আল্লাহ রসুল কন্যার পিতার জন্য যখন বলেছেন তখন হাত দুটো জমা করে দিয়ে বলছে, আয়েশা শোনো, আমি আর কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো।
ভাবতে পারছেন আপনি? ওই জন্য আমি বারবার আপনাকে বলেছি, যখন বাজারে যাবেন দুটা বেদানা কিনে এনেছেন, এসে আপনার মেয়ের হাতে দেবেন। কোথাও যখন সফরে যাবেন মেয়ের কপালে চুমু দিয়ে যাবেন। কি বললাম বুঝলেন না? মেয়ের কপালে চুমু দিয়ে যাবেন। সব থেকে বেশি পয়সা তার পিছনে খরচা করবেন। বাজারের সব থেকে ভালো জামা আপনার বেটির জন্য কিনে দিবেন। সব থেকে যে দোকানে ভালো মিষ্টি, মোটরসাইকেল নিয়ে একদিন চলে যান, ওই দোকানে দুটো রসগোল্লা এনে আপনার বেটিকে খাওয়ান। এলাকার সব থেকে যে দোকানে ভালো জুতো বিক্রি হয় ওই দোকান থেকে জুতো কিনে আপনার বেটিকে পরান। কারণ আপনি কত ভাগ্যবান পুরুষ বুঝতে পারছেন। একজন শহীদ জান্নাতে যাবে, একজন মুজাহিদ জান্নাতে যাবে, একজন দানি জান্নাতে যাবে, একজন হাজি জান্নাতে যাবে, একজন সিয়াম পালনকারী জান্নাতে যাবে, তবে নবীর সাথে থাকার চান্স নাই। আপনি কত ভাগ্যবান, আপনার বাটি বেটি রয়েছে বলে আল্লাহ রসুল বলেছেন, তোমার বেটি যদি থাকে, তুমি যদি তাকে ইসলামের পথে চালাও, সুন্দর পাত্র দেখে পাত্রস্থ করো, আমি নবী জান্নাতে তোমার সাথে থাকব। আপনার বেটির কারণে আপনি নবীর সাথে জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ কালকে বলবেন যদি টাইম কম থাকে। না, এখন আর বলে লাভ নেই, ফেরেশতারা বুঝতে পেরেছে আপনারা কি চিজ। এত বড় একটা কথা বললাম, স্বতঃস্ফূর্ত ভাবে আপনি বলতে পারলেন না সুবহানাল্লাহ। আসলে সুবহানাল্লাহ চলন উত্তর দিনাজপুরে নেই, তাই না? নেই। বাংলাদেশ হলে এতক্ষণ প্যান্ডেল ছিঁড়ে চলে যেত, ঠিক বলছি না? হ্যাঁ। আসলে বাংলাদেশে বক্তাকে বক্তব্য দেওয়ার জোশ তৈরি করে দেয় পাবলিক, বুঝলেন না? আর আমাদের এখানে মনে হচ্ছে কবরস্থানে বসে আছি, কোনো আওয়াজ নাই, কিছু নাই, জিজ্ঞেস করলেও বলে না, মুচকে হাসছে। ওই যে একজন বসে খৈনি ডলছে, কি বলবার আর কি ওয়াজিবা করবো? আমি যদি বারবার ওর দিকেই দেখছি, বসে বসে এরম এরম করছে। জীবনে কিয়ামত পর্যন্ত হেদায়েত পাবে সাহেব বলুন তো? কোরআনের কথা হচ্ছে, ও বসে খৈনি ডলছে। লজ্জা শরমও তো থাকে যে এত বড় একজন আলেম আছে, একজন বিদেশে মেহমান, আরো যারা স্টেজে আছে বা পাশে যারা বসে আছে, লজ্জা, ন্যূনতম লজ্জা শরমটুকু তো থাকে, তাও নাই। ওটা রায়গঞ্জ হাটে বিক্রি করে খেলিয়েছে। এরকম করিয়েন না, বুঝলেন তো? একটু ভদ্র হয় বসুন, এখানে হাদিস কোরআনের কথা হচ্ছে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে নারী কন্যা রূপে খুব সুন্দর। আপনার মেয়ে হয়েছে মানে আপনার ভাগ্য খুব ভালো। অনেক মানুষ, অনেক মেয়েদেরকে দেখা যায় পরপর তিনটে চারটে বেটি হয়ে গেছে, শাশুড়িদের কাছে অনেক গালাগালি খেতে হয়, খেতে হয় না? অনেক মেয়ে ডিভোর্স নিয়ে নেয় বাধ্য হয়ে, কি করবে, বেটি হয়েছে তাই। ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে।
আসলে শাশুড়িও তো বোকা, শাশুড়িও বোকা, শাশুড়ি বুঝে না ওর ইমান এটা খারাপ, ও জানে না যেটা আল্লাহর ফয়সালা। ছেলে মেয়ে কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। দুই, নারী মা, নারীকে মা, মা এই যে শব্দটা, মানুষ যখন রসগোল্লা খাচ্ছে খুব টেস্ট, কি বলে? আহ বলে না? খুব রোদ্দুরের তাপে এক গ্লাস পানি পান করলেন, কি বলেন? আহ। মানে কি? তৃপ্তি, আনন্দ উপভোগ করলে বা পেলে মানুষ কি বলে? আহ, শান্তি। মা, শান্তির শব্দ আছে না? মা, মা মানে মায়ের ভিতরে একটা শান্তি। পৃথিবীর সব থেকে নিরাপদ স্থান কোথায়? মায়ের কোল। আপনি চুরি করে আসুন, আপনি ডাকাতি করুন, আপনি মাতাল, আপনি বাটপার, আপনি একজন খুনি, আপনি আপনার মায়ের কাছে নির্দোষী একজন ছেলে। বলুন, এর নাম মা। পৃথিবীর আপনার অপরাধ কেউ ক্ষমা করতে পারে না, নির্দ্বিধায়, বিনা স্বার্থে, বিনা বিনিময়ে ক্ষমা করে দেয় কে? মা। আল্লাহ। এদের সঙ্গে কখনই অসৎ ব্যবহার করবেন না। অনেক মানুষকে দেখতে পাচ্ছি আল্লাহ টাকা দিয়েছে, শুধু ওমরা হজ করতে যাচ্ছে, ফরজ হজ করেছে দুবার, আবার দেখছি বলছে এবছর আবার নিয়ত করেছে একটু পশ্চিমে যাব, মৌলভী সাহেব দোয়া করবেন। মানে ও ভেবেছে মনে হয় পশ্চিমে জান্নাত পড়ে আছে, ও ভেবেছে আর কি। কি বললাম বুঝলেন না? ওর ওটা ধারণা যে পশ্চিমেই মনে হয় জান্নাত আছে। আমি momtajul islam বলছি, শুনুন, বাড়িতেও আপনার জান্নাত হয়ে যাবে। আপনি আপনার আব্বা মায়ের সঙ্গে একটু ভালো ব্যবহার করুন। কি বললাম বুঝলেন? আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করুন। এখানে একটা প্রশ্ন অনেক জায়গায় করে, কি করে? বলছে কি ভালো ব্যবহার করবো, আমার বড় ভাইয়ের নামে দু শতক জমি বেশি করে লিখে দিয়েছে। আচ্ছা বলুন, আমার বাপ যদি আমার অন্য ভাইয়ের নামে এক বিঘে জমি বেশি করে লিখে দেয়, তা আমি আর কোনোদিন ওর সঙ্গে ভালো ব্যবহার করতে ইচ্ছা হবে? হবে? অনেক বাপের আছে না দুই চোখে বিচার করে, হ্যাঁ, একটা বেটাকে একটু বেশি করে আর একটা বেটা একটু কম, এরকম বাপ আছে না নেই? তোমার বাপ যদি তোমাকে কিচ্ছু না দিয়ে সব তোমার বড় ভাইকে লিখে দেয়, তবুও কোরআন বলছে উফিওয়ালা তানহার হুমা অকুল্লাহুমা কাউলান কারীমা। তারপরেও তুমি তোমার আব্বা মায়ের সঙ্গে এমন কথা বলে দিও না যে তোমার আব্বা মা তোমার কথাতে উহু শব্দটুকু বলে দেয়। জমি টোটাল বঞ্চিত করে দিয়েছে, সংসারের এক ফোঁটা আয় ইনকাম তোমাকে কিচ্ছু দেয় না, তারপরেও তুমি তোমার জায়গায় অটুট থাকবে। কারণ তোমার আব্বা যে বিচার করেছে এর জন্য কিয়ামতের দিনে সে সাজা ভোগ করবে। তুমি কেন তাদের সঙ্গে অসৎ ব্যবহার করে, তুমি কেন আল্লাহর দরবারে খারাপ হতে গেলে?
ওই জন্য আপনাকে বলছি, পিতামাতা খুব ইম্পর্টেন্ট, খুব কত ইম্পর্টেন্ট দেখবেন। একজন লোক এসেছে, আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের ভিতরে সব থেকে বেশি ভালোবাসবো কাকে? আল্লাহ রাসূল বলছেন, কলা উম্মুকা, তোমার মাকে। কলা সুম্মামান, প্রশ্নকারী আবার বলছেন আল্লাহ রসুল তারপরে কাকে? বিশ্ব নবী আবার বলছেন তোমার মাকে। তারপরে কাকে? রসুল্লাহ বলেছেন তোমার মাকে। আল্লাহর নবী তারপরে কাকে? বিশ্ব নবী চার নম্বরে বলছেন তারপরে তোমার আব্বাকে। কারণ হলো এই যে তোমার মা তোমাকে আট থেকে নয় মাস, সাড়ে নয় মাস পেটে ধারণ করেছে, তোমার পায়খানা পরিষ্কার করেছে, তোমার ভাত তুলে খাইয়েছে, তোমার পায়খানার জায়গায় হাত দিয়ে কাঁচা পায়খানা ছুচিয়ে দিয়েছে। শুধু এই নয়, তুমি টক খেতে ভালোবাসো, তোমার জন্য টক রান্না খাইয়েছে, তুমি মিষ্টি পছন্দ করো, না খেয়ে তোমার জন্য রেখে দিয়েছে, তিরিশ মাস তোমার বুকের দুধ পান করিয়েছে। এই জন্য রসুল্লাহ বলেছেন প্রথম নম্বরে তোমার মা, দ্বিতীয় নম্বরে তোমার মা, তৃতীয় নম্বরে তোমার মা, চার নম্বরে হলো তোমার আব্বা। শুনে রেখে দাও যুবক, তোমার সারা পৃথিবীর যত ভালো কাজ, তোমার নামাজ, তোমার হজ, তোমার যাকাত, তোমার সাদকা, তোমার সমস্ত ভালো কাজ সব বরবাদ হয়ে যাবে যদি তোমার আব্বা মাকে তুমি খুশিতে না রাখতে পারো। আল্লাহ কোরআন মাজিদে পিতামাতার ব্যাপারে তাফসীর করে বর্ণনা করেছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন।